আজকে আমি এসেছি পূর্ব মেদিনীপুরের এক পরিচিত নাম নন্দকুমার আলেয়া ক্লাবের কালী পুজো মণ্ডপে। প্রতি বছরই এরা নতুন নতুন থিমের চমক দেয়, আর এবছর তাদের সাতান্নতম বর্ষের ভাবনাটা ঠিক একেবারে অন্যরকম, একেবারে সময়ের কথা। এবছর তাদের থিম সোপান। সোপান মানে সিঁড়ি, কিন্তু এই থিমের মূল ভাবনাটা অন্যদিকে ইঙ্গিত করছে। যন্ত্র সভ্যতা কিভাবে মানুষকে গ্রাস করছে আর মানুষ দিনের পর দিন পুতুলে পরিণত হচ্ছে। ভাবুন তো একবার, আমরা নিজেরাই আমাদের তৈরি করা প্রযুক্তির হাতে কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছি। মণ্ডপের ঠিক সামনেই রয়েছে প্রায় চল্লিশ ফুট উঁচু একটা বিশাল আকারের রোবট। এই রোবটটাই যেন আজকের যান্ত্রিক সভ্যতার প্রতীক। শুধু ভাবনাতেই নয়, নির্মাণ শৈলীতেও রয়েছে চমক। আপনারা দেখতে পাচ্ছেন মণ্ডপের বিভিন্ন অংশের কাজ তৈরি করা হয়েছে লোহা, টিন, এমনকি গাড়ির পার্টসের মতো জিনিস দিয়ে। এই উপকরণগুলোকেই যেন যান্ত্রিকতার ভাবটাকেও আরও বাড়িয়ে তুলেছে। মণ্ডপের ভেতরে ঢুকতেই দেখা যাচ্ছে বেশ কিছু বড় বড় ম্যানিকুইন বা পুতুল। এগুলো দেখতে বিশাল, ঠিক যেন জায়ান্ট। আর এগুলোর বিশেষত্ব হলো এগুলো কিন্তু ফাংশনাল, অর্থাৎ নড়াচড়া করবে। বিভিন্ন পেশার মানুষ তাদের মাথার মধ্যে চিন্তা ভাবনার ভার ধীরে ধীরে যন্ত্র ব্যবহারের মাধ্যমে কিভাবে তারা যন্ত্র মানবে পরিণত হচ্ছে, সেই পুরো জার্নিটাই ফুটিয়ে তোলা হয়েছে এই পুতুলগুলোর মাধ্যমে। নন্দকুমার আলেয়া ক্লাবের এই থিম সোপান শুধুমাত্র একটা পুজো নয়, এটা যেন বর্তমান সমাজের প্রতি একটা প্রশ্ন, একটা সচেতনতার বার্তা। প্রযুক্তির ভালো দিক আছে, কিন্তু আমরা যেন তার কৃতদাস না হয়ে যাই, এটাই তারা বোঝাতে চেয়েছে এই থিমের মাধ্যমে। থিমের পাশাপাশি মায়ের লুকটা জাস্ট দেখো একবার, এত সুন্দর দেখতে লাগছিল, চোখ সরানোই যাবে না মায়ের দিক থেকে। এত সুন্দর নিখুঁতভাবে মায়ের মূর্তি গড়েছে, মানে দারুণ, কোনো কথা হবে না। যারা নিজের চোখে এই থিম দেখেছো তারা অবশ্যই বুঝতে পেরেছো, আর যারা এখনও দেখোনি ভিডিওটা তাদের জন্য। আর যারা ভাবছো দেখবে বলে অবশ্যই যাও নন্দকুমার আলেয়া ক্লাবে, এই থিমটা দেখে এসো, তোমাদেরও খুবই ভালো লাগবে। তো চলো আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।